সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো আমাদের শ্যামল ছায়া ফাউন্ডেশনের কর্ম এলাকা। এখানে শিক্ষার্থীরা খেলাধুলা করতেছে, আর পাশে একটি বড় অনুষ্ঠানের মহড়া নিচ্ছে শিশু শিক্ষার্থীরা। এখানে তৃতীয় শ্রেণীর ক্লাস হচ্ছে। আমাদের মধ্যে এখানে উপস্থিত হয়েছেন নরসিংদী জেলার মাননীয় পিবিআই এসপি মহোদয় স্যার, আমাদের বাগানটি পরিদর্শন করতেছেন। এটি শ্যামল ছায়া ঈদগাহ মাঠের পাশের চিত্র। এখানে একটি ছোট মিনি পুকুর করেছিলাম ও আমাদের জাতীয় ফুল শাপলা সংরক্ষণ করেছি। তালের আষাঢ়ি হাঁস পাড়তেছে। এটি আমাদের বাড়ির রাস্তা, পাশে বিভিন্ন রকমের ফুল ফলের গাছ, বকুল ফুল পড়ে আছে, লেচু দেখা যাচ্ছে, চায়না থ্রি লেচু। এবছর লেচুর ফলন ভালো হয়েছিল আমাদের অঞ্চলে। এটি মালটা, ভারী মালটা, খেতে অনেক স্বাদ আছে। জামরুল ফল, এই সিজনের ফলগুলি আপনাদের দেখাচ্ছে। আমাদের পুকুরে এবছর প্রথম ধাপের মাছ ছাড়তেছি, মাছ বড় হলে সবাই আসবেন। এ হচ্ছে রাস্তার পাশে বকুল ফুল, জাম, কামরাঙ্গা পড়ে আছে। আত্মীয় স্বজনের জন্য কিছু ফল সংরক্ষণ করতেছি। এটি হচ্ছে আমাদের আম্র বাগান। এই পুকুরে বাংলাদেশের জাতীয় ফুল তিন তিন ধরনের শাপলা আছে বাংলাদেশে বিদ্যমান। এই তিন তিন প্রকারের শাপলাই আমাদের এই পুকুরে সংরক্ষণ করেছিলাম। এগুলি এখন ফুল হচ্ছে। এটি হচ্ছে লাল শাপলা, এ হচ্ছে নীল শাপলা, আর এই যে শাপলা দেখছেন এটি হচ্ছে সাদা শাপলা। এই সম্পর্কে আরও বিস্তারিত তুলে ধরব। আপনাদের আগ্রহ, উৎসাহ, উদ্দীপনা পেলে আমরা এই ফুল ফল প্রকৃতি আরও অন্যরকম লক্ষ্য উদ্দেশ্য আছে। আমাদের পাশে থাকবেন নিয়মিত। আমরা ইনশাল্লাহ শ্যামল ছায়া ফাউন্ডেশনের মাধ্যমে একটি অন্যরকম চিত্র সজীবায়ন পৃথিবী গড়ার লক্ষ্যে আমাদের প্রয়াস সর্বদাই কাজ করে যাবে। এ হচ্ছে ঈদগানা ও শ্যামল ছায়া জামে মসজিদের চিত্র। প্রতিনিয়ত মুসল্লিরা আসে। আমাদের শিক্ষার্থীরা মহড়া প্রায় শেষের দিকে। সামনে অনুষ্ঠান, একটি বড় অনুষ্ঠান। এখানে আপনাদের নিমন্ত্রণ রইল। আমাদের অনুষ্ঠানকে সুন্দর করতে আপনাদের বুদ্ধি পরামর্শ আমরা কামনা করি।
আবারও আমাদের মুক্তির চেতনায় শ্যামল ছায়া ফাউন্ডেশনের পক্ষ থেকে সবাইকে বিদায়ী সালাম, শুভেচ্ছা, সকলের প্রতি রইল দোয়া। ভালো থাকেন।